যেখানে, ইব্রাহিম আলাইহিস সালামের রওজা যেখানে, মুসা আলাইহিস সালামের রওজা যেখানে, মুসলমানদের প্রথম কেবলা যেখানে, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবী যেখানে সম্মেলন করছেন, ওই জমিন। আমার পরেও বক্তা আছে, এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। মেরে দোস্ত, একটু ভাবেন, আল্লাহটা ভোগ করি কতটুকু, আল্লাহকে দেই কতটুকু। আল্লাহর নাম লেই কয়বার। মুসলমান দাবি তো করি, ইসলামের তো আমার ভিতরে কোনো ছাপ নাই। উম্মতে মুহাম্মদি বইলা গর্ব তো করি, কিন্তু নবীর কোনো আদর্শ নাই। আল্লাহ কথা বলতে চায় আমাদের সাথে, আরে কোন ইয়ারিয়ার দোস্তি, বন্ধুত্ব। আল্লাহ চায় না এই উম্মতের কোনো এক ব্যক্তি কোরআন খতমের সোয়াব ছাড়া কবরে যাক, এটা আল্লাহ চায় না। আপনি বলবেন আমি তো পড়তেই পারি না, এই জন্যই তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন। একবার পড়বি দশ পারা, দুইবার পড়বি বিশ পারা, তিনবার পড়বি তিরিশ পারা। কিন্তু আফসোস তো এটাই, এক যুবক, এক পুরুষ, এক নারী, এক বৃদ্ধ, এইখানে কি কেউ আছি যে আমি ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ি যে আল্লাহ আজকে আমার আমল নামায় এক খতম কোরআনের সোয়াব লেখা হোক, এই নিয়তে কি পড়ি? অথচ আল্লাহ তো ব্যবস্থা করলেন যে বন্ধুর উম্মতকে কোরআন দিলাম, কথা বলতে চাইলাম, ও পড়তে পারে না, বিদায় আমার কথা বলাও হয় না, কিন্তু কোরআনে খতমের সোয়াব ছাড়া আমার কাছে আসুক, এটাও শোভনীয় না। বন্ধু যদি আমাকে বলে যে আমার উম্মত কোরআন খতমের সোয়াব ছাড়া চলে আসছে, পড়তে না পারতো, কিন্তু আপনি কোনো ব্যবস্থা তো করতে পারতেন। বন্ধু যদি আমার উপরে আঙ্গুল উঠায় বা আমাকে বলে, তো আমি কি জবাব দিব? এই জন্য আমি নিজের থেকেই ব্যবস্থা করে দিতেছি। একবার পড়বে দশ পাড়া, দুইবার পড়বে বিশ পাড়া, তিনবার পড়বে তিরিশ পাড়া। বলেন কেমন ভালোবাসার বিকাশ। কিন্তু একজনও তো হাত উঠাইতে পারলো না যে আমি এই নিয়তে ডেলি পড়ি। অথচ সাহাবী রসুল শুনতে দেরি, মিছিল বাড়ি করতে দেরি করে না, একা মিছিল করতেছে মদিনায়। নেমার রব রব্বুনা। সবাই জিজ্ঞাসা করতেছে, কিরে একা মিছিল হয় নাকি? কয় কেউ আসে না, কি করব, আমি একাই করতেছি। কয় তোর স্লোগান তো হলো নেমার রব রব্বুনা।
নিচা করো, নিচা নিচা, ছোট করো। তোরা মনে করে গানের মতো আওয়াজ ছাড়া ওয়াজ হয় না, কিন্তু গান আওয়াজ ছাড়া হয়ই না। গানে যত ড্যাগের আওয়াজ হবে তো গায়িকার গায়ে তত বেশি শক্তি আর জোশ হবে, আর যুবকদের কোমরে তত শক্তি হবে। আর ওয়াজ শুনতে হয় আওয়াজ নাম হইল লিপ টাচ। কি লিপ টাচ বোঝেন? ঠোঁটে লাগায়া বললে আওয়াজ হবে, ডাইনে বামে গেলে হবে না। গাইতে থাকতো, তারপরও আওয়াজ পরিপূর্ণ শোনা যেত। ওটা আনবো না, কানেরটা আনবো না, আনবো লিপ টাচ। তো যেটা বুঝাইতেছিলাম, কোত্থেকে জানি হারায় গেলাম। তো ওই সাহাবি স্লোগান দিতেছিল, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। তো সাহাবায়ে কেরাম বলতেছিল, বুঝায়া বল, তুই স্লোগান দিতেছ, মিছিল করতেছস, মাইনা নিলাম, কিন্তু বুঝা কেন? কয়, তুমি কি শোনো নাই সূরা ইখলাস নাজেল হইছে? তারপরে বলতেছে, ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল, সবচেয়ে ছোট সবচেয়ে সহজ, কিন্তু পড়তে দেরি, গাঁটটি দিতে দেরি করে না। কিন্তু আফসোসকে পড়বে। তো আমাদের মনে হইতো তাহলে আমাদের যুবকরা বিজাতির সাজে সাজত না, আমাদের মা বোনরা বিজাতির সাজে সাজত না। আমার সমাজের নব্বই পার্সেন্ট মানুষ বিজাতির সাজে সাজত না। কিন্তু সাজার পরেও যদি বিজাতি আমাদেরকে স্নেহ মায়া মমতা করত, তাইলে হয়তো মনকে বুঝাইতে পারতাম। তারপরেও ওরা আমাদেরকে স্নেহ করে না, মায়া করে না, মমতা দেখায় না, ভালোবাসা দেখায় না। কেননা ও আমাদের রূপ, ওইখানে এই লোকটা কি লেখা আসছে, ইসলাম না অন্য কিছু? আপনি সব জায়গায় ইসলাম লেখা আসছেন, এটা ওরা দেখে। আসেন, যদি ওই হারানো জিনিস ফিরা পাইতে চান, হারানো জিনিস যদি ফিরা পাইতে চান, তাহলে ফিরে আসতে হবে। আর যদি ফিরা না আসলাম, তাহলে কোরআনে ইঙ্গিত আছে, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আর ইতিহাসও বলে ওইদিকে যাওয়ার সুযোগ নাই আমার।